তুমি কি জীবনে বারবার পরাজিত হচ্ছ? মনে হচ্ছে কেউ নেই পাশে? তাহলে একটু থামো, শোনো মহাদেব কি বলেছেন। কারণ তিনি শুধু দেবতা নন, তিনি একমাত্র সেই শক্তি যার উপদেশ হাজার বছর পরেও জীবনের প্রতিটি কোণে পথ দেখায়। আজ তোমাকে জানাবো এমন ৭টি শিক্ষা যা ভগবান শিব নিজে আমাদের দিয়েছেন, যা অনুসরণ করলে তুমি নিজেই নিজের জীবনের পরিবর্তন দেখতে পাবে। অর্ণব একজন সাধারণ যুবক, যিনি জীবনে বারবার ব্যর্থ হচ্ছেন, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন। কিন্তু একদিন এক তান্ত্রিক সাধুর মুখে শুনলেন শিবের এই ৭টি শিক্ষা, এবং তার জীবন একেবারে বদলে গেল। শিক্ষা ১: নীরবতা সব সমস্যার মূল উত্তর। অর্ণব তার জীবনে প্রথম সমস্যার মুখোমুখি হয় যখন অফিসে এক প্রজেক্টে ব্যর্থ হয়ে বসের কাছে অপমানিত হয়। সে রেগে গিয়ে প্রতিবাদ করতে চেয়েছিল, কিন্তু তখন তার এক বন্ধু বলেছিল, শিব নীরবতাকেই শক্তি বলতেন। শিব নিজের রাগ, শক্তি এবং ধ্বংস সবই নিয়ন্ত্রণ করতেন নীরবতার মাধ্যমে। এই শিক্ষা আমাদের শেখায়, প্রতিক্রিয়ার আগে চিন্তা করো। যে মানুষ নিজের মুখকে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজেকেই জয় করতে পারে। শিক্ষা ২: রাগ নয়, ধৈর্যই সত্যিকারের শক্তি। মহাদেব হলেন তাণ্ডবের দেবতা, কিন্তু তিনি যখন রাগ করেন, সেই রাগও নিয়ন্ত্রিত। অর্ণব যখন তাঁর সহকর্মীর প্রতারণা জানল, তখন সে প্রতিশোধ নিতে চেয়েছিল। কিন্তু তখন তার মনে পড়ে, মহাদেব বলেছিলেন, রাগে প্রতিশোধ নয়, ধৈর্যে জয় হয়। শিক্ষা ৩: নিজেকে জানো, জগৎ আপনাকে চিনবে। শিব সর্বদা নিজের মধ্যে নিমগ্ন ছিলেন। তিনি ধ্যানের মধ্যে থাকতেন, কারণ তিনি জানতেন, যে নিজেকে চিনতে পেরেছে, সে সৃষ্টিকে জয় করতে পেরেছে। অর্ণব বুঝল, বাহ্যিক জগৎ বদলাবে না যদি সে নিজের অভ্যন্তরীণ দিক বদলাতে না পারে। শিক্ষা ৪: সংসারে থেকেও নির্লিপ্ত থাকা শেখো। মহাদেব ছিলেন একজন গৃহস্থ, পার্বতী ছিলেন তাঁর স্ত্রী, কিন্তু তিনি আবার তপস্বীও। তিনি সংসার করেছেন কিন্তু আসক্ত হননি। অর্ণব শিখল, জীবনে আমাদের সম্পর্ক, দায়িত্ব সবই প্রয়োজন, কিন্তু কোনো কিছুর প্রতি আসক্তি আমাদের দুর্বল করে তোলে। শিক্ষা ৫: একাকিত্ব ভয় নয়, বরং শক্তি। যখন জীবনে কেউ পাশে থাকে না, তখন মানুষ ভেঙে পড়ে। কিন্তু শিব ছিলেন সেই শক্তি, যিনি কৈলাসে একা থেকেও পূর্ণ ছিলেন। অর্ণব যখন একাকিত্বে ডুবে গিয়েছিল, তখন বুঝেছিল, একা থাকা মানে শূন্যতা নয়, বরং নিজের শক্তিকে জানার সময়। শিক্ষা ৬: ত্যাগই আসল ঐশ্বর্য। শিবের গায়ে বিলাসিতা নেই। সাপ ছাই, বাঘের ছালও, এটুকুই তাঁর অলঙ্কার। তবুও তিনি বিশ্বের শ্রেষ্ঠ।
কেন? কারণ তিনি ত্যাগ শিখিয়েছেন। অর্ণব শিখল, যত বেশি কিছু আঁকড়ে ধরবে, তত বেশি জীবনে কষ্ট বাড়বে। শিক্ষা ৭, ভক্তি ও বিশ্বাস, জীবনের চালিকা শক্তি। শেষে যখন অর্ণব সবই হারিয়ে ফেলেছিল, সে শুধু একটাই জিনিস আঁকড়ে ধরেছিল, ভক্তি ও বিশ্বাস। ভগবান শিব নিজে বলেছিলেন, যে ভক্তি করে তার সমস্ত কর্মফল আমি নিজের হাতে বদলে দিতে পারি। জীবনের প্রতিটি মোড়ে আমরা কোনো না কোনো শিক্ষা খুঁজি, কিন্তু সত্যি বলতে সেই শিক্ষা তো বহু আগে শিব দিয়ে গেছেন, শুধু আমরা শুনিনি, বুঝিনি। আজ যদি অর্ণবের মতো তুমিও শোনো, তাহলে দেখবে শিব শুধু উপাসনার প্রতীক নন, তিনি হলেন জীবনের পথপ্রদর্শক। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। কমেন্টে লিখে জানাও এই ৭টি শিক্ষার মধ্যে কোনটা তোমার জীবনের সঙ্গে সবচেয়ে বেশি মিল খায়। ধন্যবাদ।